গোবিন্দগঞ্জ আসনে বিএনপির প্রার্থীকে ফেসবুক ভরে গেছে বিভিন্ন নিউজ কাটিং দেখে, বিভিন্ন জোনের নেতাকর্মীদের সমর্থকদের প্রচারণায় মুখরিত গোবিন্দগঞ্জের আসলে বিএনপির প্রার্থীদের সম্ভাব্য তালিকা। বিভিন্ন পত্রিকায় প্রকাশিত নিউজ দিয়ে প্রচার প্রচারণা চলছে। সিলেক্টেড প্রার্থী, মনোনীত প্রার্থী, সবুজ সংকেত পাওয়া প্রার্থী, গ্রিন সিগন্যাল পাওয়া প্রার্থী, বিভিন্নভাবে। আসলে গোবিন্দগঞ্জে বিএনপির প্রার্থী কে? বিএনপি থেকে অনেকেই নমিনেশন চাচ্ছে, নমিনেশন চাইবে সবাই, সব ধরনের জনসংযোগ করছে। কেন্দ্র থেকে যাকে প্রার্থী করবে অধিকাংশ নেতাই হয়তো তার পিছনে কাজ করবে। গোবিন্দগঞ্জ এর আগে কখনো বিরোধপূর্ণ হয়নি। বিএনপি নির্বাচনে কেউ কখনো গোবিন্দগঞ্জ থেকে বিদ্রোহী প্রার্থী হয়নি। একটা ব্যতিক্রম রয়েছিল দুই হাজার আট সালে, সেখানে গোবিন্দগঞ্জ আসন জামাতকে দেওয়া হয়েছিল। জামাত পাওয়ার পর এখান থেকে একজন সাবেক সংসদ সদস্য মনোনয়ন নির্বাচন করেছিল। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে, সরকার ঘোষিত রুটম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এই নির্বাচন। আজ ছাব্বিশ তারিখ প্রথম আলো অনলাইনে একটি নিউজ প্রকাশিত হয়েছে, বিএনপির প্রার্থী বাছাই শুরু, প্রাথমিক তালিকা অক্টোবরে। এই নিউজটি আজ প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। তারা বিভিন্ন সোর্স ব্যবহার করে নিউজটি করেছে। আসলে নিউজটিতে বিভিন্ন আসন থেকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে। গুলশান কার্যালয়, বিএনপির গুলশান কার্যালয় থেকে এই তদারকি করা হচ্ছে, কোনো জায়গায় যাতে বিরোধপূর্ণ না হয়, বিদ্রোহী প্রার্থী না হয়, সেই জন্য কাজ চলছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। এবং স্থায়ী কমিটির সদস্যদের সমন্বয়ে এই বিরোধপূর্ণ জায়গাগুলো বিরোধ নিরসন করে একক প্রার্থী দেওয়ার চিন্তা করা হচ্ছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, কিছু আসন বিএনপির শরিক যারা রয়েছে, যুগপ আন্দোলন করেছিল যারা গত বছরগুলোতে, তাদেরকে দেয়া হবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই প্রতিবেদনের আলোকে এটুকু স্পষ্ট যে এখন পর্যন্ত বিএনপির প্রার্থী চূড়ান্ত হয়নি এবং বিএনপি সবেমাত্র প্রার্থী নির্বাচন করার যে প্রক্রিয়া জরিপ শুরু করেছে, সেদিক দিয়ে একটি সম্ভাবনা রয়েছে। আপনারা একটি অবগত যে ক্ষমতার রাজনীতিতে একটা বড় বিষয় হচ্ছে চমক। চমক থাকতে হয়, টুইস্ট থাকতে হয়, এবং যারা ক্ষমতা রাজনীতি করে বাংলাদেশে তারা এই চমকটা রাখে, তারা শেষ মুহূর্তে প্রার্থী নির্বাচন করে। এটা হচ্ছে যারা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে তারা। বাংলাদেশে বিএনপি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে, আওয়ামী লীগ ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে। তারা মোটামুটি নিশ্চিতই থাকে যে তারা ক্ষমতায় কিভাবে যাবে, এবং তাদের প্রধান আকর্ষণ হচ্ছে শেষ মুহূর্তে প্রার্থী নির্বাচন করা। আর এটা জানেন, যত গ্রুপিং হবে, যত দল মত আসবে, আর তাতে প্রার্থিতার মাঠ তৈরি হয়, জনসমর্থন তৈরি হয়। দিন শেষে কিন্তু অধিকাংশ জায়গায় একক প্রার্থীর পিছনে কাজ হয়। এক্ষেত্রে কিন্তু জামাত এবং বেশ কয়েকটি দল, ইসলামী শাসনতন্ত্র যারা এরকম, এবং কিছু বাম ঘরানার দল যারা দেখবেন এদের সাফল্যের পরিমাণ খুব কম, কারণ এদের রাজনীতিতে টুইস্ট নাই, আকর্ষণ নাই, শেষ মুহূর্তে তারা আকর্ষণ দেখাতে পারে না। জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে অবশ্যই আকর্ষণ থাকতে হয়, এবং যেটা বিএনপি এবং আওয়ামী লীগ বরাবরই করে এসেছে। বিএনপি তো সব সবসময় একটি রকম একটি প্ল্যাটফর্ম ছিল যারা শেষ মুহূর্তে প্রার্থী নির্বাচন করে চমক দেয় এবং আকর্ষিত করে এবং বারংবার ক্ষমতা যায়। বিএনপি নির্বাচনে ক্ষমতাহীন থাকার পরিমাণ খুব কম। বিএনপির যে সবচেয়ে বড় স্বাভাবিক নির্বাচন ছিল ছিয়ানব্বই সালে, সেই নির্বাচনেও বিএনপি প্রায় ক্ষমতাসীনের মতনই হয়েছিল, একশো এক দশটির উপরে তার আসন পেয়েছিল। আর দুই হাজার আট সালে নির্বাচন তো বিএনপি বিশ্বাসই করে না যে, এবং দুই হাজার আঠারো সালের নির্বাচন বিএনপি তাদের তাদের আন্দোলনের কৌশল হিসাবে নিয়েছে। তো এইটুকু শেষ পর্যন্ত এইটুকু প্রথম আলোর এই নিউজের বরাত দিয়ে বলছি যে এখন পর্যন্ত গোবিন্দগঞ্জ কেন, সারা বাংলাদেশের কোথাও চূড়ান্তভাবে বিএনপি প্রার্থী সিলেক্ট হয়নি।